দিন কয়েক আগে টি-টোয়েন্টি বিশ্বকাপের জার্সি উন্মোচন করেছে বাংলাদেশ। এই জার্সিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে নামার কথা ছিল, তবে ডালাসের প্রেইরি ভিউ স্টেডিয়ামে ঝোড়ো হাওয়ার কারণে সেই ম্যাচটি পরিত্যক্ত হয়ে যায়। তাই বিশ্বকাপের জার্সি গায়ে এখনও মাঠে নামা হলো না বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের ডালাসে হওয়া সাম্প্রতিক টর্নেডো এটি বাংলাদেশ দলের ক্ষতি, তবে এই টর্নেডোর ছোবল হেনেছে বিশ্বকাপের আয়োজনেও। টুর্নামেন্ট ঠিকঠাক শুরু হওয়াকেই শঙ্কায় ফেলে দিয়েছে এই প্রাকৃতিক দুর্যোগ। কারণ বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ হবে ডালাসের প্রেইরি ভিউ স্টেডিয়ামে, অথচ এই মুহূর্তে লন্ডভন্ড হয়ে আছে এই মাঠের অর্ধেক অবকাঠামো। ইন্টারনেটে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় ঝড়ে স্টেডিয়ামের বড় স্ক্রিন ভেঙে গিয়েছে, যেটিতে খেলা দেখানোর কথা ছিল। তাছাড়া আরও অনেক ছোট বড় স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। পেইরি স্টেডিয়ামে এমনিতেই এখন সংস্করণ ও প্রস্তুতিমূলক কাজ চলছে। বিশ্বকাপে পরিপূর্ণ প্রস্তুত অবস্থায় এই স্টেডিয়াম পাওয়া যাবে বলে আশ্বাস দিয়েছে আয়োজকরা। তবে আবহাওয়া কেমন থাকবে সেটা এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। উদ্বোধনী ম্যাচ হবে স্থানীয় সময় এক জুন সন্ধ্যায়। সেই সময় আছে বজ্রপাত বৃষ্টির পূর্বাভাস। বিয়াল্লিশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বজ্রপাতের সম্ভাবনা দেখানো হয়েছে আটত্রিশ শতাংশের বেশি। একই সঙ্গে ঝড়ো বাতাসেরও আভাস দেওয়া হয়েছে। তবে পূর্বাভাসের দিক তাকালে নিজেদের ম্যাচ নিয়ে কিছুটা স্বস্তি পেতে পারে বাংলাদেশ। দশ দিন পর ব্যবধানে ডালাসের পেইরি অঞ্চলের আবহাওয়া অনেকটা উন্নতি হবে জানিয়েছে আবহাওয়া বিষয়ক একাধিক ওয়েবসাইট। তখন সেখানে নাতিশীতোষ্ণ আবহাওয়া আশা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে স্থানীয় সময় সাত জুন দিনে পেরির তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যায় ম্যাচ শুরু হতে হতে যা সাতাইশ ডিগ্রিতে নেমে আসতে পারে। রাতে শিশিরের প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই, যদিও বাতাসে ছিচল্লিশ শতাংশ আর্দ্রতা আশা করছে আবহাওয়াবিদরা।